নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। টাইমলেস রিডিং হবে, যার সাথে যতটা রেজোনেট করার ততটা করবে, আপনারা ঠিক সেইভাবেই নেবেন, যদি না করে ছেড়ে দেবেন। অন্য রিডিং হয়তো আপনাদের সাথে রেজোনেট করতে পারে, আমার অন্য রিডিংগুলো আপনারা দেখবেন। আর অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনারা যেভাবে আমাকে উৎসাহ দিচ্ছেন, মনের জোর বাড়িয়ে দিচ্ছেন, তার জন্য সত্যি আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। তো বেশি কথা বাড়াবো না, চলে যাব সরাসরি রিডিং এ। আজকে আমি দেখব আপনাদের জন্য কি সুখবর আসতে চলেছে, ঠিক আছে? কারণ আপনারা অনেক দিন ধরে কোনো সুখবরের জন্য হয়তো ওয়েট করছিলেন, সুখবর ঠিক আসছিল না। তো আজকে আমি এই মেসেজটাই নিতে চাই ইউনিভার্সের কাছ থেকে যে আপনাদের জন্য আপনাদের জীবনে কি বড় সুখবর আসতে চলেছে। চলুন শুরু করি আজকের রিডিং, দেখে নিই আপনাদের জন্য কি সুখবর ইউনিভার্স দিতে চান। Thank you universe, thank you, please guide করো universe. Thank you, thank you, thank you. Thank you. Thank you, universe. Thank you. Thank you. অনেকগুলো কার্ড এসে গেছে, এগুলো নেব না আবার।
Thank you ইউনিভার্স, thank you angels. Start করো, বন্ধুদের জন্য কি সুখবর আসছে। আর একটু কার্ড দাও। কার্ড এসে গেছে, দেখে নি। Thank you. আমি ভাবছিলাম দ্য সানের কার্ড আসবে, ঠিক এসে গেছে। Thank you. Wow. বটমে ten of wands. দেখুন, অনেকে আছেন বর্তমানে ভীষণ মন খারাপের মধ্যে রয়েছেন, রিলেশনের মধ্যে হয়তো এমন কিছু ঘটেছে যেটা আপনাকে ভীষণভাবে কষ্ট দিয়েছে। মানে কয়েকদিন আগে থেকেই আপনি এটা ভীষণ নেগেটিভ অনুভব করছেন হয়তো, কারণ এটা আমি আপনার যখন রিডিংটা শুনছেন ঠিক তার কয়েকদিন আগের কথা বলছি, তার পাস্টের কথা বলছি, যে রিলেশনের মধ্যে হয়তো এমন কিছু হয়েছে আপনাদের রিলেশনে কেউ, আমি যেটা দেখতে পাচ্ছি কোনো থার্ড পার্টি এসেছে যে আপনাদের সম্পর্কের মধ্যে ভাঙন ধরিয়েছে এবং আপনি ভীষণভাবে কষ্ট পেয়েছেন, ভীষণ চোখের জল পড়েছে আপনার বা চোখের জল পড়ছে, মানসিক যন্ত্রণা প্রচন্ড, কারণ এই থার্ড পার্টি আপনাদের মধ্যে ফাটল তৈরি করেছেন, দূরত্ব তৈরি করেছেন এবং আপনি এটাকে নিয়ে ভীষণভাবে ডিপ্রেশনে আছেন, এতটাই নেগেটিভ হয়ে আছেন যে আর হয়তো মন দিয়ে কাজ করতে পারছেন না, বা সেই সম্পর্কের মধ্যে আপনি এত যন্ত্রণা, এত কষ্ট, মানসিক কষ্ট পাচ্ছেন যে আর সেখান থেকে না আর যেন ফিরে তাকাতে চাইছেন না বা ওখান থেকে সরে এসেছেন মানসিক কষ্টের জন্য, যেখানে আপনার সাথে কেউ ভীষণ খারাপ ব্যবহার করেছে। এখানে কিন্তু থার্ড পার্টি এনার্জির কথা আমি বললাম, এই থার্ড পার্টি কিন্তু যে কেউ হতে পারে, এমন নয় যে হাজবেন্ড ওয়াইফের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি এলো, সেরকম নয়। এটা কিন্তু যে কেউ হতে পারে বলতে শাশুড়ি, শ্বশুর বা বাইরের কোনো লোক, অথবা কেরিয়ারের ক্ষেত্রেও, এটা যেহেতু আমি রিলেশনের ক্ষেত্রে বলছি, শুধুমাত্র রিলেশন না, এখানে কেরিয়ারের এনার্জিও এসছে। কেরিয়ারের ক্ষেত্রে হয়তো কোনো এমন কেউ ব্যক্তি এলেন যিনি হয়তো আপনার সঙ্গে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা সম্পর্ক যেটা ভালো ছিল সেটা হয়তো খারাপ করলেন, বা এমন কিছু ঘটেছে যেটা আপনাকে ভীষণভাবে কষ্ট দিয়েছে, ঠিক আছে? এবার আপনারা কিন্তু বর্তমানে একটা মানে সেপারেট হয়ে গেছেন এবং সবকিছু ছেড়ে দিয়ে যেন ওয়েটিং মুডে রয়েছেন। মানে আপনারা সবকিছু তার উপরে সমর্পণ করেছেন, যেখানে ঈশ্বরের ওপর আর কি, এবং আপনি যেন কোনো সবকিছু থেকে যেন আলাদা রয়েছেন, যেখানে আপনার চারপাশে আরো মানুষজন কিন্তু হই হুল্লোড় করছে, আনন্দ করছে, কথা বলছে, মানে সবাই যে যার কাজ নিয়ে ব্যস্ত রয়েছে। তো সেখানে সবার সাথে থেকেও আপনি যেন কোথাও একা থাকতে পছন্দ করছেন, একা থাকছেনও, চুপচাপ শুধুমাত্র চিন্তা করছেন এবং কেন হয়েছে আপনার সাথে, আপনি কি করেছিলেন, এইগুলো নিয়ে হয়তো চিন্তা করছেন এবং ঈশ্বরকে জানাচ্ছেন যে আপনার সাথে কেন এরকম হলো, প্রার্থনা করছেন, এই জিনিসটা দেখতে পাচ্ছি। এবং এই যে আপনার কষ্ট একটা সময় গেছে যেখানে আপনি হয়তো নিজে অনেকের দায়িত্ব, অনেক বোঝা একা বহন করেছেন, অনেক মানে বললাম না, অনেক দায়িত্ব যেহেতু আপনার মাথার উপরে ছিল বা আপনি নিজে যেচে অনেক দায়িত্ব নিজে নিয়েছেন, যেটা হয়তো আপনার নেয়ার কথাই নয়, কিন্তু তা সত্ত্বেও হয়তো আপনি নিজে যেচে যেচে অনেক কাজ করেছেন তার জন্য, হ্যাঁ, অনেক দায়িত্ব সামলেছেন, যেটা করতে গিয়ে হয়তো আপনি নিজে অনেক প্রবলেম ফেস করেছেন, কখনো কখনো সেই কাজ করতে গিয়ে হয়তো ক্লান্ত হয়ে পড়েছেন, হাঁপিয়ে গেছেন, কখনো কোমরে ব্যথা বা মাথার যন্ত্রণা বা মানসিক পীড়া তো আমি বললামই, যেটা দায়িত্ব সামলাতে সামলাতে ক্লান্ত হয়ে গেছেন, কারণ আপনি নিজে দায়িত্ব নিয়েছিলেন, তাদেরও কিছু করার কাজ যেগুলো আপনি নিজে করেছেন। এবার আমি যেটা বলতে চাইছিলাম, আজকের রিডিং এর টপিকই ছিল যে ইউনিভার্স আপনার জন্য কি সুখবর নিয়ে আসছেন আপনাদের আরাধ্য। দেখুন আপনাদের কত ভালো ভালো কার্ড দিয়েছেন আজকে ইউনিভার্স, অ্যাঞ্জেলস, আপনাদের আরাধ্য। তিনি বলছেন দেখুন আপনাদের জন্য জাজমেন্ট নিয়ে আসছেন। ফার্স্টে দেখুন আপনাদের জন্য জাজমেন্ট নিয়ে আসছেন আপনাদের আরাধ্য। কি জাজমেন্ট নিয়ে আসছেন না, আপনাদের যাদের এখানে বলছি যাদের রিলেশনের ক্ষেত্রে মানে খারাপ সম্পর্কের মধ্যে যাচ্ছিলেন বা যাচ্ছেন, যেখানে আমি থার্ড পার্টির কথা বললাম, তো সেখানেও কিন্তু আপনাদের না হিল করা হচ্ছে, হিল করা হবে। শুধু আমি এটা রিলেশনের ক্ষেত্রে, এই সম্পর্কের ক্ষেত্রে কিন্তু রিডিংটা না, আমি সবার জন্যই বলছি, শুধু রিলেশন না, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বা যে কোনো জায়গায় আপনাদের জন্য ইউনিভার্স আপনাদের আরাধ্য অনেক অফার নিয়ে আসছেন। সেভেন অফ কাপসের কার্ড, সেভেন অফ কাপস দেখায় আমাদের এক না একাধিক অফার আপনার কাছে ইউনিভার্স নিয়ে আসছেন, একাধিক অফার। শুধুমাত্র আপনাদের একটু বিচার বিবেচনা করে সেটাকে গ্রহণ করতে বলছেন। দেখুন কত কাপস, কত কিছু নিয়ে আসছেন আপনাদের আরাধ্য ইউনিভার্স আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু এতগুলো অফার তিনি দিচ্ছেন, কারণ জাজমেন্ট শোনাচ্ছেন আপনাদের জন্য। এখানে কুইন অফ পেন্টিকালস এর কার্ড, কুইন অফ পেন্টিকালস কিন্তু দেখাচ্ছেন যে আর্থিক দিক থেকে যারা প্রবলেম ফেস করছিলেন, আর্থিক দিক থেকে আপনাদের হাতে দেখুন আপনাকে রানীর মতো রাখা হবে ইউনিভার্সের তরফ থেকে। মানে এমন সুযোগ যেটা আমরা এখানে দেখলাম, দেখুন সেভেন অফ কাপস, অনেকগুলো অফার আপনার সামনে নিয়ে আসছেন ইউনিভার্স। এই অফারগুলোকে প্রথম কথা এখানে অনেক অফার দিচ্ছেন, একটু ভেবে চিন্তে কিন্তু এটা গ্রহণ করবেন, এবং আপনি এটা ভেবে চিন্তে গ্রহণ করলে আপনার জীবনে কিন্তু কুইন অফ পেন্টিকালস, যেখানে কিন্তু আপনাকে রানীর মতো মানে সব সুযোগ সুবিধা আপনি ভোগ করতে পারবেন। আর্থিক দিক থেকে যে সমস্যাগুলো চলছিল বা যাচ্ছে সেইটা কিন্তু আপনার কেটে যাবে, আপনার হাতে মানি আসবে। টাকা যেটা আপনার কাছে থাকছিল না বা টাকার অভাব যেটা চলছিল সেই জায়গাটা কিন্তু আপনার পূরণ হবে। এটা মেল ফিমেল দুজনের ক্ষেত্রেই বলছি। কুইন অফ পেন্টিকালস মানে এমন না যে শুধুমাত্র মেয়েরাই মানে রানী হবে, তা না। যারা মেল দেখছেন তাদের জন্য বলছি যে আপনাদের হাতে যেটা মানে অফার যেটা দিচ্ছেন সেখান থেকে আপনাকে ভেবে চিন্তে গ্রহণ করবেন। এবং কারণ এটা এই ভেবে চিন্তে গ্রহণ করার কথা এই কারণেই বলছি, কারণ সেভেন অফ কাপস দেখায় যেটা আপনি গ্রহণ করবেন সেটা ভেবে চিন্তে করবেন, কারণ সেখানে ভালো জিনিসও যেমন থাকবে তার মধ্যে হয়তো কিছু খারাপও থাকতে পারে, কারণ এটা বিভ্রান্তিমূলক কার্ড, আপনাকে হয়তো মাথা ঘুরিয়ে দেবে, কোনটা ঠিক কোনটা ভুল হয়তো বুঝতে পারলেন না। সেই কারণে বলছি ভেবে চিন্তে গ্রহণ করবেন। অফার কিন্তু আপনার কাছে অনেক আসবে, যেখানে আপনার গ্রোথ বা আপনার ভালোটা বেশি খারাপটা কম, কিন্তু সেটা হলেও কিন্তু আপনাকে একটু বেছে আপনি সেই অফারটাকে গ্রহণ করবেন এবং আপনি সেটা বেছে গ্রহণ করতেও পারবেন। তার কারণ দেখুন দ্য সানের কার্ড, the sun কিন্তু দেখাচ্ছে গ্রোথ, সান দেখাচ্ছে একটা ভবিষ্যতে উজ্জ্বল আলো, যেটা আপনাকে না এই সানের এত পজিটিভ কার্ড, এত পজিটিভ কার্ড। সান যখন কোনো রিডিং এর মধ্যে আসে সানের কার্ড, তখন ধরেই নিতে হবে গ্রোথ, তার মান সম্মান প্রতিষ্ঠা, এই সবগুলো কিন্তু সান আমাদের দেখায়। তো আপনার জীবনেও কিন্তু কোনো অফার এমন আপনার কাছে আসবে যেখান থেকে আপনি কিন্তু মান সম্মান প্রতিষ্ঠা খ্যাতি এগুলো অর্জন করতে পারবেন এবং রানীর মতো, মেল দেখলে রাজার মতো কিন্তু আপনি জীবনযাপন করতে পারবেন, যেখানে কিন্তু আপনার হাতে সত্যি অর্থ আসবে। যে অর্থটা থাকছে না বা অর্থের জন্য চিন্তা করছিলেন, কোনো না কোনো কারণে মন খারাপ হয়ে যাচ্ছিল, সেটা কিন্তু আপনার হাতে থাকবে। এখানে সিক্স অফ ওয়ান্স এর কার্ড, এটা ভিক্টরি কার্ড, এটা জয়ের কার্ড। আপনি কিন্তু জয়ী হচ্ছেন কোনো বিষয়ে যেটা আপনি কষ্ট পেয়েছিলেন হয়তো একটা টাইমে, সেখানে ইউনিভার্স বলছেন যে আর চিন্তা না, আপনাদের জন্য জাজমেন্ট শোনানো হচ্ছে, আপনাদের জন্য অফার দিচ্ছেন ইউনিভার্স। এসব সোর্সের কার্ড দেখুন কতগুলো পজিটিভ কার্ড দিয়েছেন দেখুন। এসব সোর্স দেখাচ্ছে কিন্তু এমন কোনো মানে অফার তো আমি বললামই আসছে, যে আমি সেভেন অফ কাপসের এনার্জিতে যেটা দেখছিলাম যে অনেক অফার আসছে যেটা ভেবে চিন্তে বলছেন, কারণ ভালোর সঙ্গে কিন্তু এখানে খারাপও থাকবে, কিন্তু আপনি ভালোটাকে গ্রহণ করবেন। কারণ এসব সোর্স দেখাচ্ছে যেগুলো খারাপ সেগুলো কিন্তু আপনি নিজেই বাদ দিতে পারবেন, নিজের মধ্যে সেই ক্ল্যারিটি আপনার চলে আসবে যে কোনটা ঠিক কোনটা ভুল। এই যে নির্ণয়, ডিসিশন নেওয়ার যে ক্ষমতা, সেটা কিন্তু আপনার মধ্যে প্রবল হবে এবং ইউনিভার্সের ব্লেসিংস, ইউনিভার্সের আশীর্বাদে কিন্তু আপনি সঠিক সিদ্ধান্তটা নিতে পারবেন। এখানে এতগুলো যে অফার আসবে না, এর মধ্যে সঠিক সিদ্ধান্ত নেওয়াটা খুব দরকার, যেটা কিন্তু আপনি এসব সোর্সের কার্ডে দেখাচ্ছে যে আপনি সেই সঠিক সিদ্ধান্তটা নিতে পারবেন, আপনার মধ্যে সেই ক্ল্যারিটিটা আসবে, ক্ল্যারিটি দেয়াই হবে, ঠিক ডিসিশন আপনি নিচ্ছেন। এবং the sun দেখাচ্ছেন আপনার জীবনে গ্রোথ, নেম, ফেম সবকিছু আপনি অর্জন করতে পারছেন, ভিক্টরির কার্ড দেখাচ্ছে। এবং শেষে দেখুন থ্রি অফ কাপস, দেখছেন একটা আনন্দ উৎসবের মধ্যে যোগ দিচ্ছেন, যেখানে এত খারাপের মাঝে হঠাৎ করে দেখুন ইউনিভার্স আপনাদের আরাধ্য আপনাদের জন্য কত ভালো একটা মেসেজ দিচ্ছেন যে আপনি নিজে একটা এই আনন্দটাকে উদযাপন করবেন, আনন্দটাকে সবার সঙ্গে ভাগ করে নেবেন এবং এই কারণে কিন্তু আপনি সেলিব্রেট করছেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে নিয়ে, কারণ আপনার জীবনে এমন তো কিছু হবে হয়তো এখন এই মুডে আছেন, দেখুন এখন কিন্তু একটা প্রেয়ার, একটা একা থাকা, ঈশ্বরের সাথে প্রার্থনা করছেন, সবাইকে দেখছেন যে যার মতো মেতে আছে, আপনি শুধুমাত্র হঠাৎ করে যেন বিচ্ছিন্ন হয়ে গেছেন, একা হয়ে গেছেন। তো এখানে এই অবস্থা থেকে আর এই অবস্থার মধ্যে পৌঁছচ্ছেন, সেটা কিন্তু শুধুমাত্র আপনাদের আরাধ্যের আশীর্বাদে। আমার এটা বারবার মনেই হচ্ছিল যে আপনাদের জীবনে না হঠাৎ করে কোনো সুখবর আসতে চলেছে। আমি এই কারণেই না রিডিংটা করলাম যে আর একটু পরিষ্কার হয় বলে। তো thank you, thank you, thank you ইউনিভার্স, এত সুন্দর একটা মেসেজ দেওয়ার জন্য, যে সত্যি এটা আপনাদের জন্য বড় একটা জাজমেন্টই বটে। তিনি একটা বড় জাজমেন্টই শোনাচ্ছেন। তো কি বলবো, আমার সত্যি খুব ভালো লাগলো আজকের এই রিডিংটা করে। Thank you, thank you, thank you. এবার আরেকটু দেখে নেব আমরা, ডিভাইনের কার্ড থেকেও দেখে নেব আপনাদের জন্য কি মেসেজ আসছে। Thank you, please divine guide করো। Thank you, thank you, thank you, thank you. মা, এখানে দেখুন ফার্স্ট মেসেজে এসেছিল ধর্মা আনফোল্ডিং। আপনারা না ভীষণ পিওর, আমি বারবার এইটা আমার রিডিং এ উঠে আসে, যেখানে ইউনিভার্স বলছেন, আপনাদের আরাধ্য বলছেন, আপনারা মাথায় রাখবেন আপনারা ঠিক পথে এগোচ্ছেন, একদম সঠিক পথে আপনি এগোচ্ছেন এবং আপনার হ্যাপিনেস থেকে আপনি ঠিক এক স্টেপ দূরে আছেন। মানে এক স্টেপ পার হলেই কিন্তু আপনার সামনে আপনার খুশি, আপনার আনন্দ, আপনার স্বপ্ন, আপনি সবকিছু পূরণ হতে দেখবেন। দেখুন মেসেজই তাই এসছে। আমি যেটা রিডিং করলাম ট্যারোটে, ঠিক একই মেসেজ কিন্তু ডিভাইনও দিচ্ছেন যে আপনি মনে রাখবেন আপনি সঠিক পথে আছেন, আপনার হ্যাপিনেস থেকে আপনি ঠিক এক স্টেপ দূরে আছেন, ঠিক এর পরের স্টেপই কিন্তু আপনি আপনার আনন্দ, আপনার স্বপ্নকে পূরণ করতে পারছেন। তারপরের মেসেজ এসছে যে আপনি চার্জ নিন, আপনি কোনো কিছু মানে আপনি একটা এক্সাম্পল হয়ে থাকবেন। আপনি হয়তো এমন কিছু করবেন বা আপনার জীবনে এমন কিছু হবে যেটা অন্যেরা উদাহরণ হিসাবে দেখবে যে এই ব্যক্তির সঙ্গে এটা কিভাবে হলো, আগে তো এরকম ছিল না, পরে তার জীবনে কিভাবে হলো। তো আপনাকে না সবাই একটা উদাহরণ হিসাবে দেখাবে এবং আপনি যেভাবে কাজ করছেন না সেইভাবে কাজ করুন, কারণ আপনাকে দেখে অনেকে উৎসাহ পাবে, আপনাকে দেখে অনেকে তাদের সেই সিদ্ধান্তটা তারা নিতে পারবে যে সত্যি মানুষ সৎ পথে থাকলে বা ভালো হয়ে থাকলে তাদের জীবনে কি হয়, সেটা আপনি না অন্যের কাছে একটা উদাহরণ হিসাবে থাকবেন। তারপরের মেসেজ এসছে মাদার মেরি। মাদার মেরি বলছেন যে আপনি ভীষণভাবে সবাইকে ভালোবাসা দিতে এসেছেন এবং শান্তি ছড়াতে এসেছেন। এই কারণে কিন্তু আপনি মানসিকভাবে ভীষণ শান্তিতে থাকতে চান, লড়াই ঝামেলার মধ্যে আপনি যেতে চান না, বা যেখানে লড়াই ঝামেলা হয় সেখান থেকে হয়তো আপনি একটু দূরে থাকতেই ভালোবাসেন। এখানে মাদার মেরি বলছেন যে আপনার জীবনে কিন্তু মায়ের তরফ থেকে হিলিং আসছে। মায়ের তরফ থেকে মানে আপনার মাও যদি অসুস্থ থাকেন বা আপনি নিজে যদি অসুস্থ থাকেন, তো মাদার মেরির পক্ষ থেকে কিন্তু আপনাদের জন্য হিলিং আসছে, ঠিক আছে? এখানেও বলছেন যে আপনি কিন্তু ঠিকই মানে ঠিক পথেই এগোচ্ছেন। দেখুন একদম প্রত্যেকটা মেসেজে এসছে। তারপরের মেসেজ এসছে যে কার্মা রিলিজিং। এখানে বলা হচ্ছে যে আপনি আপনার নিজের পথ নিজেই তৈরি করছেন। সত্যি আপনার পথ কিন্তু মসৃণ ছিল না, ভীষণ মানে এবড়ো খেবড়ো পথের মধ্যে দিয়ে আপনি এগোচ্ছিলেন। মানে আপনার মানে জীবন যদি দেখা যায় প্রথম থেকে, তাহলে দেখতে হবে যে আপনার প্রথম থেকে জীবন কিন্তু অনেক উথাল পাতাল গেছে, এবড়ো খেবড়ো। সেইখান থেকে আপনি নিজের চেষ্টায় নিজের জীবনকে তৈরি করে একটা লাইনের মধ্যে নিয়ে আসার চেষ্টা করেছেন। এবং আপনাকে না আপনার এনার্জি, গুড এনার্জি এখানে কথা মানে এসছে, গুড এনার্জি কার্ড এসেছে, যেটা বলছেন যে আপনি না ঘরের মধ্যে একটা খুব ভালো এনার্জি ছড়িয়ে দিতে পারেন। কারণ আপনি নিজে যখন পজিটিভ থাকেন না, আপনার চারপাশে যারা দুঃখী থাকে বা একটু কষ্টে থাকে, আপনি নিজেই নিজের এনার্জি দিয়ে যেন তাদেরকে হিল করে দেন। এবং সবাইকে সবসময় খুশি রাখতে ভালোবাসেন। অন্যেরা যদি একটু ভালো থাকে, খুশিতে থাকে, আপনার না ওটা দেখেই যেন আপনার আরো বেশি করে আপনি পজিটিভ হয়ে যান।
যেটা দেখতে পাচ্ছি, আপনি অন্যের কষ্ট বা অন্যেরা যদি খুব কষ্টে থাকে সেটা দেখে কিন্তু আপনার মন খারাপ হয়ে যায়। ঠিক বিপরীতভাবে আপনি নিজে অন্যেরা যখন হাসি মুখে থাকে সেটা দেখে পজিটিভ হন এবং আপনার পজিটিভিটি আপনি ঘরের চারপাশে ছড়িয়ে দেন। আপনার অরার মধ্যে যারা থাকে, বাড়িতে ঘরের মধ্যে যারা থাকে, তারা কিন্তু আপনার পজিটিভিটিতে পজিটিভ হয়ে যান কিন্তু, এবং তাদের নেগেটিভিটি কিছুটা হলেও আপনি নিয়ে নেন, কারণ পজিটিভিটি থেকে কিন্তু নেগেটিভিটি কিন্তু টেনে নেয়, কিন্তু এরকম ভাবে নেগেটিভিটি থেকেও কিন্তু পজিটিভিটি টানে। মানে আপনার পজিটিভিটি দিয়ে আপনি চারপাশের মানুষকে খুব খুশি করেন, কিন্তু চারপাশের মানুষ যদি খুব নেগেটিভ হয়ে থাকে তো তার প্রভাবও কিন্তু আপনার উপর এসে পড়ে। আপনিও কিন্তু আস্তে আস্তে তখন দেখবেন নেগেটিভ হয়ে যান, একটু দুর্বল ফিল করেন, এই জিনিসগুলো হয়। তো সেটা বলা হচ্ছে যে আপনি ছড়িয়ে দিন, আপনার পজিটিভিটি চারপাশে ছড়িয়ে দিন, আপনি একদম সঠিক পথেই রয়েছেন। এবং আমাদের বটমে এসেছে যে এক্সপেক্ট মিরাকলস, আপনি কোনো মিরাকলস আশা করতে পারেন। যেটা আমরা কার্ডে দেখলাম, ট্যারোট কার্ডে, ঠিক একই মেসেজ কিন্তু ডিভাইনও দিচ্ছেন যে আপনি কোনো মিরাকলস আশা করুন। কারণ মনে রাখবেন আপনার ভালোবাসা কিন্তু সত্যি একদম মানে রিয়েল, একদম পিওর। তো এ বিষয়ে কোনো মানে সন্দেহ করার অবকাশই নেই যে আপনার ভালোবাসা কতটা পবিত্র, কতটা পিওর। যা করেছেন অন্যের জন্য করেন, নিজের দিকে হয়তো সেইভাবে তাকাননি। তো এই কারণে কিন্তু জাজমেন্ট শোনাচ্ছেন আপনাদের আরাধ্য, আপনাদের ইউনিভার্স আপনাদের জন্য মিরাকলস নিয়ে আসছেন। তিনি বলছেন আপনি এক্সপেক্ট করুন, মিরাকলসকে এক্সপেক্ট করুন এবং আপনি ঘটতে দেখুন আপনার জীবনে মিরাকলস। তো thank you universe, thank you, thank you, thank you. সত্যি খুব ভালো লাগলো আজকে রিডিংটা করে আমার। তো আজকের রিডিং এই পর্যন্তই। আপনারা কিন্তু জানাবেন কিরকম লাগলো আজকের রিডিং, আর যদি রেজোনেট করে তাহলে প্লিজ একটু লাইক করবেন আর কমেন্টসে আমাকে জানাবেন। আমি কিন্তু কমেন্টসগুলো আপনাদের সব পড়ি। এনার্জি এক্সচেঞ্জ করতে কিন্তু ভুলবেন না, এনার্জি এক্সচেঞ্জটা খুব দরকার, কারণ সেভাবে কিন্তু এনার্জি না যখন রিড করি আপনাদের এনার্জি কিন্তু কার্ডের মধ্যে চলে আসে। Thank you, thank you, thank you. আপনাদেরকেও অনেক ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। তো আজকের মতো চলে যাচ্ছি, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।